আপনি এখনো পর্যন্ত দেখবেন না যে বৈশমবিরোধী ছাত্র আন্দোলন এখনো পর্যন্ত কোনো ব্যক্তিগত স্বার্থ বা ইনস্টিটিউশনাল ব্যক্তিগত স্বার্থ করার জন্য যারা আপনি ব্যক্তিগত স্বার্থে আপনি পথে কি হয় না আপনি কি ব্যক্তিগত স্বার্থে যে আমি আরো বেশি মিষ্টি খেতে চাই এই ধরনের তো পথে নামেও না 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 এবং আপনি দেখেন মানে দেশের স্বার্থের বাইরে আর আন্দোলন কি হয় আপনারা তো সবই মানে ব্যক্তিগত তাহলে তাহলে দেখেন এখন যে আন্দোলনগুলো হচ্ছে বিভিন্ন সময় যে আন্দোলন গুলো হচ্ছে বেশিরভাগ কিন্তু প্রাতিষ্ঠানিক যে আন্দোলন অর্থাৎ কোন একটা ফোর্স চাচ্ছে রিটায়ারমেন্ট একটা গ্রুপ এখন তো দেখা গিয়েছে কি ক্লাব গভর্নমেন্ট হয়ে গিয়েছে বিভিন্ন রিটায়ার্ড অফিসাররা তারা ক্লাব বানাচ্ছে ক্লাব বানায় বানায় তারা হচ্ছে আবার চাকরিতে ফিরতে যাচ্ছে আপনি কিচ্ছু মনে করবেন না হাসান আব্দুল্লাহ আপনার কথার সাথে আমি শেখ হাসিনার কথার অনেক মিল পাচ্ছি আমি মিলটা ধরায় দেই মিলটা কি আমি আপনাকে বলি ধরেন আপনারা যারা কোটা বিরোধী আন্দোলন করছেন বাংলাদেশের সমস্ত লোকজনের তুলনায় তারা তো একটা ছোট একটা পার্সেন্টেজ তাই না তো এটা কিন্তু যদি তারা একটা মানে ছোট জায়গা থেকে বা অন্য জায়গা থেকে তিনি যেভাবে বাতিল করে নাকচ করে দিতে চেয়েছিলেন যেটি ব্যাকফায়ার করেছে তাকে আপনারাও কি সেভাবে কথা বলছেন আব্দুল্লাহ এখানে নাকচ করার কোন বিষয় না তো এই সময় দিতে হবে পর্যাপ্ত সময় আপনি আজকে গভর্নমেন্ট আট তারিখ ফর্ম হয়েছে আর দুই দিন পরে হচ্ছে আপনি ইন্ডিভিজুয়াল একটা কোনো কারণ আপনি রাস্তায় নেমে যাচ্ছেন এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না

লোকজন দিয়ে কি আপনারা কোর্ট সাজাতে চান নাকি মাইনাস আওয়ামী লীগ প্লাস বিএনপি জামাত করতে চায় লেয়ারে চলে গেছে আলোচনাটা দুইটা চলে লেয়ারে চলে গিয়েছে আমি একটু পিছনে আপনার যে মানে প্রশ্নটা একটা মিসকনসেপশন না হয় পাবলিক পারসেপশনে থেকে যাবে আমি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে যে কাউকে আন্দোলনে বাধা দেওয়া সেটা রাইট বৈষম্যদের ছাত্র আন্দোলনে নেই বা যারা হচ্ছে বিপ্লব করেছে তাদের নেই কিন্তু আমরা যেহেতু সবাই চাচ্ছি গভর্নমেন্টটা ফেল না করুক এই গভর্নমেন্টের পর্যাপ্ত সময় দিতে হবে গত ষোলো বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পেরেছি বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কিছুদিন গভর্নমেন্টকে আমরা সময় দিয়ে একটা নির্দিষ্ট একটা যৌক্তিক সময় পর্যন্ত দেন হচ্ছে আমরা যে যে আমরা দেখেছি ভাই আপনি টিএসসি তে আসেন ডিভোর্স এর ইস্যু নিয়ে পর্যন্ত হচ্ছে টিএসসি তে মানুষ আসে ডিভোর্স এর ইস্যু চাকরি জাতীয়করণ করা তারপর হচ্ছে গ্রেডেশনের জন্য কেউ নাইন গ্রেডে রয়েছে তার তাকে এইট গ্রেডে নিয়ে যাইতে হবে ইলেভেন গ্রেডে টেন গ্রেডে নিয়ে যাইতে হবে প্রত্যেক দিন এই পার্সোনাল ইস্যুগুলো নিয়ে কিন্তু আসে এটা হচ্ছে একটা বিষয় সুতরাং আমরা হাসিনার সুরে কথা বলছি না অর্থাৎ গভার্নমেন্টকে যৌক্তিক সময় আমরা আমরা গভার্নমেন্টের সমালোচনা করি আমরা গভার্নমেন্টকে যখনই দেখছি যে হচ্ছে প্রপারলি পাবলিক যে পারপাস রয়েছে আমরা যে স্বপ্ন নিয়ে হচ্ছে এই গভার্নমেন্ট এসেছিলো সেটা যখন হচ্ছে না আমরাও কিন্তু গভার্নমেন্টকে এই গভার্নমেন্টকে কিন্তু ব্যাপারটা এমন না যে ছাত্র লীগের মতো আমরা গভার্নমেন্টকে সবকিছুরতে ब्लाइंडলি আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি ব্যাপারটা কিন্তু এমন না

আপনাদের সাথে আলোচনা করে নিয়োগ দেওয়া হচ্ছে যে এই লোককে নিয়োগ দিতে হইলে কি আপনারা বলবে না আওয়ামী লীগ করে সেই দেওয়া যাবে না ব্যাপারগুলি কি এরকম মানে আপনারা আর কি ওকে খালেদ খালেদ ভাই আমি এই জায়গাটাকে স্পষ্ট করি প্রথমত এই যে আমাদের ক্ষোভটা ছিল এই দায়িত্বটা কার ছিল এই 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 যে সরকারটাকে অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্টে এক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয় তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল যেটা আইন মন্ত্রণালয়ের তারা যেহেতু করেনি পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গনে আবার খনি আসিনাকে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল দেওয়া হচ্ছে এখন যেখানে এত আমাদের আপনি কি সরকারকে যথেষ্ট সময় দিলেন আমি আপনাকে বলতে চাই যে আদালত প্রাঙ্গনে খোদ

ওকে ঠিক আছে এক একদম এক কথায় উত্তর আমরা বৈষম্যবিদ ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো লিস্ট দেই দেই না এবং দিব না কেন দিব না কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ এখন আমি যদি একটা লিস্ট ধরাই দেই যে বিশ জনকে পদত্যাগ করেন পঁচিশ জনকে পদত্যাগ করেন মানে ইট উইল নট অ্যাকচুয়ালি সেট এনি পারফেক্ট ইনস্ট্যান্স ইনস্ট্যান্স তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ

আইন উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ তাহলে আপনাদেরকে তাদের উপরে কোনো আস্থা নাই যে তিনজনের কথা আমি বললাম এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন কাজ করছেন এখন আপনি এই যে গভর্নমেন্টের প্রতি আপনি আমরা সবসময় যে পজিটিভ থাকবে ব্যাপারটা এমন না কত দুই মাস সেটা তো গত দুই মাসে যদি আমি ধারাবাহিক ভাবে কোনো কাজের প্রায়োরিটি সেট করি এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই गवर्नमेंट কোন ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি যেহেতু নেয়নি এটার সুযোগে আওয়ামী দোষর যারা রয়েছে তারা হাইকোর্ট প্রাঙ্গনে আবার পুনর্বাসনের জন্য দর্জন লোক দর্জন লোক স্লোগান দিয়েছে হাসা। 10টা উকিল স্লোগান দিয়েছে 10 জন পনেরো জন আমি দেখেছি তার চেয়ে বড় কথা হলো যে আসলে এটা নিয়েও আসলে আমরা পরে লম্বা কথা বলতে পারবো কিন্তু আপনি যেটাকে পদক্ষেপ নেয়া নেয়া বলছেন আপনার আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন যে অন্তত যে পাঁচজন বিচারকের কথা আমি বলেছি সেই পাঁচজন বিচারকের কোনো না কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে কোনো না কোনো সিদ্ধান্ত আপনাদের বিপক্ষে গিয়েছে সৈয়দ রেফাত আহমেদ আগে থেকে মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ জায়গায় ভাই স্পষ্ট করে না নাও মিসকনসেপশন থাকবে সেটা হচ্ছে আমরা কোনো ইন্ডিভিজুয়াল বিচারকের কোনো লিস্ট কিন্তু আমরা দেইনি এখনো পর্যন্ত কোন ইন্ডিভিজুয়ালের লিস্ট আমরা বৈষম্যবাদী আন্দোলনের পক্ষ থেকে দেয়নি সেটা হচ্ছে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি কনসার্ন অথরিটি তারা সিদ্ধান্ত নিবেন যে কোন কোন বিচারপতি কোন ধরনের বিচার ম্যানিপুলেশনের কাজে যুক্ত ছিলেন তারা সেই বিষয়টি সিদ্ধান্ত নিবেন আপনি কি জানেন একটা বলবেন আপনি কি জানেন একটা ভুল করার কথা বলছিলেন যে এটা আপনাদের ভুল হয়েছে এটিকে এক একটু বলবেন এটি কোনটা আমি সরি জি আমাদের ভুল হয় ইয়েস আমাদের ভুল হয়েছে আপনি আমাকে মাঝে মাঝে আমাদেরকে প্রশ্ন করা হয় যে আমাদের লিগ্যাল অথরিটি কি বা আমাদের এই কাজের জন্য আমরা কেন করব দেখেন এই কনস্টিটিউশনের আন্ডারে এই কনস্টিটিউশনের আন্ডারে এই গভর্নমেন্টের শপথ পাঠ করা এবং যে বর্তমানে রাষ্ট্রপতি রয়েছে এইটারকে আমরা মনে করি যে পাঁচই অগস্টের পরে আমাদের বিরোধী ছাত্র আন্দোলনের একটা পলিটিক্যালি মিসরিড করেছে আমরা তখন এই আমরা কনস্টিটিউশনকে বাদ দিয়ে যদি আমরা বিপ্লবী সরকারের দিকে যেতাম তাহলে আজকে আমরা ফুললি রাইট নিয়ে হচ্ছে আমরা এটা অবশ্য এটা অবশ্য কমপ্লিট করতে পারতাম হাসাত এটা অবশ্য আরেকটা বিস্তারিত আলোচনার ব্যাপার কারণ এটি আসলে অনেক ভাবে গবেষণা করে পর্যবেক্ষণ করে যেটি সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে বা সবচেয়ে যৌক্তিক মনে হয়েছে সেটি করা হয়েছে যাই হোক আমি আবার আসব আপনার কাছে আমি একটু ডক্টর জাহিদ আমাদের হাতে এখন আমি একটু গুনে বলি 6 7 6 6:30 মিনিট সময় আছে আপনারা নিশ্চয়ই দর্শকরাও জানেন আপনারাও নিশ্চয়ই জানেন আজকের অনুষ্ঠানটি চ্যানেল 24 দেখানো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি চ্যানেল টোয়েন্টি ফোরে সরাসরি সম্প্রচার করা হচ্ছে ঠিকানা খালেদ মহিদিন অনুষ্ঠানটি তো সুতরাং আমাদের সময়ের ব্যাপারে একদম পুম মানে একেবারে টাইট থাকতে হবে আমি যেটি জানতে চাইবো আপনার কাছে এই ব্যাপারে আপনার মন্তব্যকে এই বিচারকের অপসরণ দাবি হাইকোর্ট ঘেরাও করা ইত্যাদি আপনি যদি এক দেড় মিনিট আমাদের বলতেন ধন্যবাদ হ্যাঁ খালেদ ভাই আমি এটা নিয়ে অলরেডি কথা বলেছি এবং আমি খুব স্পষ্ট বলতে চাই বিচারকদেরকে নিয়ে ডিল করা উচিত ছিল জরুরি ছিল শেখ হাসিনা তার মাফিয়া সরকার তৈরি করার ক্ষেত্রে প্রতিটা ইনস্টিটিউট ভেঙেছে এবং এর মধ্যে ভাঙতে যেটা হতোই আপনি নিজে বিচারালয়ে কাজ করেছেন আপনি জানেন যে ওটাকেই সবার আগে দলীয়করণ করা হয়েছে এবং বাংলাদেশে বিচারালয় বলে কিছু ছিল না এবং উচ্চ আদালত যে জায়গায় পৌঁছে গেছে যেখানে তাদের লোকজন তারা যেভাবে বসিয়েছে সেটাকে নিয়ে ডিল করা জরুরি ছিল এবং আপনি যে কথাটা বললেন আমি এটার সাথে একেবারেই একমত যে প্রধান বিচারপতি যিনি এখন আছেন